আসসালামু আলাইকুম। সিলেট যাওয়ার পথে আশকান্দি এবং আপনার বাহুবলের মধ্যখানে পানিবন্দার সাইডে রুকনপুর বাজার বলে, এই জায়গাতে একটু সমস্যা হয়েছে। আমি যাইতাছি, মানে যাইয়া দেখি মানে কি সমস্যা। আমি এই সাথে থাকবেন, ভিডিওটা অবশ্যই দেখবেন আপনারা। আমি লাস্ট পর্যন্ত দেখাবো আপনারা কি সমস্যা হয়েছে। প্রচুর জাম আছে, দেখেন আপনারা, মেলা অনেক জাম। এই জামটা মনে হয় আমার সম্ভবত ফুটিঝুরি পর্যন্ত গিয়েছে। এদিকে আপনার এই মেলা বাজার বা বালিধারা পর্যন্ত আছে জামটা। আপনারা জরুরি কোনো যদি দরকার থাকে, বিকল্প রাস্তা দেখবেন, আরও রাস্তা আছে। যদি কেউ সিলেট থেকে আসেন, তে ফেঞ্চুগঞ্জ হইয়া, মৌলভীবাজার হইয়া, শ্রীমঙ্গল হইয়া আসবেন, মিরপুর দিকে ঢাকা যাবেন। আর যদি ঢাকার থেকে কেউ থাকেন, তাহলে আপনারা মিরপুর হইয়া, শ্রীমঙ্গল হইয়া, ফেঞ্চুগঞ্জ হইয়া সিলেট যাবেন। আমাদের এলাকার ভাই কি জানি বলবে, আপনারা শুনবেন, সাথে থাকবেন।
সমস্যাটা হইলে গিয়া, যখন এখানে আমরা লোক দুইজন আছিল কারেন্টের লোক, কিন্তু আমরা পল্লী বিদ্যুতে অলরেডি কল দেওয়া হয়েছে, কিন্তু লোক একজন কারেন্টের শর্ট মারা গেল না, কিন্তু আল্লাহ বাঁচাইছে, ওনারে বাড়ি মেরে ফেলাই দিছে, কিন্তু তিনটা গরু মারা গেছে জায়গা। কিন্তু পল্লী বিদ্যুতের আমরা স্বাস্থ্য মেইন অফিসের মধ্যে কল করা হয়েছে, পল্লী বিদ্যুৎ তারা হয়েছে যে নবীগঞ্জ আমরা কল দেওয়া হয়েছে, তারা আসতে পারতেছে না।
এখনো কোনো লোক আসে নাই।
কিন্তু আমরা পরিপ্রেক্ষিতে আমরা গাড়ি আটকাইছি, কিন্তু এটা যদি আটকায় তাহলে আমরা পল্লী বিদ্যুৎ হয়তো আসতে পারে।
আপনি শুনুন, আপনাদের যে ঝামেলা যেটা হয়েছে, পুলিশ আসছে, র্যাব আসছে, আসছে না?
এখন শুনেন, শুনেন, এখন সমাধান হবে।
সমাধান হবে।
সমাধান হইলে অবশ্যই গাড়ি ছাড়িয়ে দেবো। এখানে গাড়ি রেখে আমরা লাভ কি?
ঠিক আছে, আমি বলি, অনেকে দেখা গেছে, অনেকে হয়তো ফ্লাইট করবে, ফ্লাইট নেমে ফ্লাইট টিকিটের দাম কে দিয়ে বলে?
শুনেন, শুনেন, সমাধান
আপনাদের সমস্যাটা 10 মিনিটে কিছু হবে না, কিন্তু অনেক কিছু হয়ে যেতে পারে।
ভাই, 10 মিনিটে কোনো কিছু হইতো না, 10 মিনিটে
এই গ্যারান্টি তুমি নিতে পারবা? বা আপনি নিতে পারবেন এই গ্যারান্টি যে 10 মিনিটে কিছু হবে না?
ঘন্টা হয়ে গেছে কি, 10 মিনিট?
10 মিনিটে কিছু হবে না, তুমি নিতে পারবে গ্যারান্টি? কখনো সম্ভব না।
রুগী কি গাড়ির উপর আনবে? ভাই, গাড়ি কি আনবে ভাই? গাড়ি লাফাই আনবো। রাস্তা ব্লক তো আনবে।
আমাদের এলাকার খন্দকার সুজন ভাই জনতার আর্মিয়ান জনগণরে উনি সান্ত্বনা দিচ্ছেন, আপনারা শুনেন উনি।
পল্লী বিদ্যুতের লোক আসবে,
স্থানীয় মেম্বার আছে, অন্তত পক্ষে মেম্বারের সাথে যোগাযোগ করবে।
আমরা বসবো, ইউনিয়নের চেয়ারম্যান আছে, মেম্বার আছে, এলাকার মুরব্বী আছে। হ্যাঁ, আমরা পল্লী বিদ্যুতের সাথে বসে কথা বলবো। হ্যাঁ, এছাড়া রাস্তা কোনোদিনও আমিও সমর্থন করি না।
আমরা এই
আপনার বর্ষের মানুষে ছাড়ি দিন, ছাড়ি দিন, অসুবিধা নাই।
না। না, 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 পল্লী বিদ্যুৎ এখন এই মুহূর্তে সমাধান দিব, এরা সামনে, প্রশাসনের সামনে সমাধান তো।
পল্লী বিদ্যুতের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন।
হ্যাঁ, পল্লী বিদ্যুৎ এই মুহূর্তে সমাধান তো। আজকে মানুষ
যে বেশি মাছ তার মুখে থাপ্পড়, তার যদি বেশি মাছ দিতে হয়, একটা লাগতো।
আপনারা একটু সহযোগিতা দেন।
সাইকেল আইবো, আমার ইয়া দেখোস না, সাইকেল।
আমরা এই বুকের মধ্যে সব কিছু বাণিজ্য করবার, আমরা জীবন নষ্ট করবো নাকি?
পল্লী বিদ্যুতের যারা আছেন, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যতটুকু পারেন আপনারা চালু এটা সমাধান করেন, সমাধানের পথে আনেন। অনেক যাত্রীরা কষ্ট পাইছে।